বিশ্ব এক নতুন বিপদের মুখোমুখি। কাতারের মার্কিন ঘাঁটিতে ইরান চালিয়েছে ভয়ঙ্কর হামলা। মিডল ইস্টে কি শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ? 22 জুন 2025 মধ্যরাতে কাতারের অবস্থিত আল উদেইদ বেস লক্ষ্য করে ইরানের পক্ষ থেকে ছোড়া হয় একটি একাধিক রকেট। ঘাঁটিতে ছিল 1000+ মার্কিন সেনা ও যুদ্ধবিমান।
কেন, কিভাবে, চলুন জেনে
যুক্তরাষ্ট্র দাবি করেছে ইরান সমর্থিত মিলিশিয়া গ্রুপ ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে। সম্প্রতি ইসরায়েল ইরান সংঘর্ষে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সামরিক সহায়তা দিয়েছে। ইরানের পরমাণু কেন্দ্র লক্ষ্য করে ড্রোন হামলার পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল বলে দাবি। ইরানের প্রেসিডেন্ট বলেছে, আমরা জবাব দেব যেখানেই হোক। কাতার বলেছে তারা এই সংঘর্ষে জড়াতে চায় না, কিন্তু ঘাঁটি ব্যবহার করছে মার্কিন সেনার জন্য। হামলার পরে কাতারের আকাশসীমা বন্ধ করা হয় 6 ঘন্টার জন্য। স্থানীয় মানুষ আতঙ্কে। মার্কিন প্রতিরক্ষা বিভাগ একে একটি যুদ্ধ ঘোষণার শামিল বলেছে। গলফ অঞ্চলের বিমানবাহী রণতরী মোতায়েন। পেন্টাগন বলেছে, আমরা শক্ত প্রতিশোধ নেব। যুদ্ধবিমান উড়ে যাচ্ছে কাতারের আকাশে। এই হামলা কি শুধুই শুরু? ইরান, আমেরিকা, ইসরায়েল তিন পক্ষের এই টান টান উত্তেজনা গোটা বিশ্বকে নামিয়ে আনতে পারে আগুনের মুখে। আপনার মতে কি হবে পরবর্তী ধাপ? কমেন্টে জানাতে ভুলবেন না।